জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত তীর্থ পর্যটন এই অধ্যায় থেকে আজ আমরা 19 দিন পাঠ করছি। পর্ব সংখ্যা 250, পৃষ্ঠা 152 এর কিছু অংশ থেকে 153 এর অর্ধেক অংশ পর্যন্ত। এর আগের দিন দেখেছি আমরা বৃন্দাবনে নিধুবনে ঠাকুর গঙ্গা মাইয়ের দর্শন পেয়েছেন। এত ভক্ত বৎসল ঠাকুর, সেই গঙ্গা মাইকে মাতৃসম ভালোবাসছেন, তিনি শ্রদ্ধা করছেন, ভালোবাসছেন। আর গঙ্গামাইও ঠাকুরকে আদরের দুলালি অর্থাৎ শ্রী রাধা ভাবে পেয়েছেন, তাকে সবসময় চোখে চোখে রাখছেন, ছাড়তেই চাইছেন না। ঠাকুর এইখানেই থাকছেন, হৃদয় মাঝে মাঝে খাবার এনে খাওয়াচ্ছেন, রাত্রেবেলা বাড়িতে শুধু নিয়ে যান। তাছাড়া ঠাকুর সবসময় এই গঙ্গা মায়ের কাছেই থাকেন, এখানে একটু আধটু খাওয়া দাওয়া খান, দিয়ে এখান সেখান ঘুরে বেড়ান। এইটা আমরা এর আগের দিন পাঠে দেখেছি। আজ দেখব এরপরে ওইখানে থাকতে থাকতে তার কি ভাবের আবেশ বা ভাব সঞ্চার হয়। যমুনার তীরে একদিন ভগবান পাছে পাছে আছে হৃদু সহ নরযান, যতেক লহরী জলে তত ভাব হৃদে, উন্মত্ত বিভোর প্রায় পরম আহ্লাদে। কালিয়া বরণ যেই কালিন্দির জল, দেখিতে দেখিতে প্রাণ হইল বিহ্বল। হেনকালে যেখানে রাখাল কয়, হেনকালে সেখানে রাখাল কয় জনা, গোপাল সহিতে পার হতেছে যমুনা। ভাবে ভরা মাতোয়ারা প্রভু নারায়ণ, সঘনে ডাকেন কৃষ্ণে করিয়া রোদন। নিরদ বরণ শ্যাম বাসি ধরা করে, হেলে দুলে শিখি পাখা শিরের উপরে। অধরে মধুর হাসি নেচে নেচে যায়, মধুর নুপুর বাদ্য বাজে দুই পায়। বেষ্টিত রাখাল দলে লইয়া গোধনে, যার পার যায় পার যমুনার গোষ্ঠ গোচারণে। ওই যায় ওই কৃষ্ণ মুরলী বয়ান, এত বলি লম্ফ দিয়া ধরিবারে যান। ভাব দেখি হৃদয় ধরি লাগিয়া তায়, সমাধিস্থ প্রভুদেবে বাহ্য নাহি গায়। সহজে না ছুটে ভাব আবেশ বিষম, নরজানে লয়ে হৃদু ফিরিল আশ্রম। জলধির গর্ভ যেন রতন আকর, গঙ্গামাই দেখে প্রভু ভাবের সাগর। নিত্যই নূতন ভাব সমুদিত গায়, ভাবান্তে বসায় কোলে বলেন তাহায়। ভাবময়ী ব্রজেশ্বরী ভাবের পাথারে, দিনে রেতে মেতে উঠে ডুবু উঠু ডুবু করে। আর নাহি দিব ছেড়ে দুলালি তোমায়, রাখিব যতন করি থাকিবে হেথায়। সহাস্য বদনে প্রভু গঙ্গামায় কন, আতপ তন্ডুল তুমি করহ ভোজন। সিদ্ধান্ন ভজন মম মাছ তাহে খাই, মাছ ছাড়া সব দিব কহে গঙ্গামাই। পেটের ব্যারাম বড় মাঝে মাঝে হয়, কেবল করিবে মুক্ত কহিল হৃদয়ে। গঙ্গা মাতা বলে আমি নিকাইব হাতে, দুলালির জন্য প্রাণ পারি ছেড়ে দিতে। এই রূপে কিছুদিন যায় বৃন্দাবনে, মথুর প্রয়াস করে ফিরিতে ভবনে। প্রভু সন্নিধানে ব্যক্ত কইল অভিপ্রায়, কথায় নাহিক কোনো মতে দেন সায়। বারে বারে করে যে ভকত মথুর, কোন গ্রাহ্য তাহাতে না আইসে প্রভুর। বিপদে পড়িল বড় মথুর বিশ্বাস, প্রভুর দেখিয়া ভাব পাইল তরাস। অনুমানি শ্রী প্রভুর ভাবের বারতা, নাহি মন পুনরাগমনে কলিকাতা। নারী ছাড়া করিয়া নারী ছাড়া কায়া যেন করে হায় হায়, কেন এনু তীর্থবাসে নারীর কথায়। স্ত্রী বুদ্ধি প্রলয়ঙ্করী শাস্ত্রে কথা রটে, বুঝিতে নারী নু এত বুদ্ধি বল ঘটে। তীর্থবাসে যার আসে আসে লোকজন, ভবনে আছিল রেতে দিনে সেই ধন। কুমতি হইল তাই তীর্থবাসে এনে, বৃন্দাবন ধন বুঝি যায় বৃন্দাবনে। সঙ্গোপনে হৃদয়ে কহেন সকাতরে, করাও বাবার মত ফিরিবারে ঘরে। অন্যদিকে গঙ্গা মাতা টানে অনিবার, প্রাণের দুলালি ছেড়ে নাহি দিব আর। বাড়ি ফেরে পড়িলেন বড় ফেরে পড়িলেন প্রভু গুণমণি, শুনো রামকৃষ্ণ কথা অমৃত কাহিনী। স্মরণে যাহার নাম বিপদে উদ্ধার, ভক্তের কারণে দেখো কি বিপদ তার। একদিন ঠাকুর দেখলেন যমুনা দিয়ে, যমুনার অল্প জলে বালক রাখালরা গরুর পাল সহ পার হয়ে যাচ্ছেন। দৃশ্য ছিল এইটাই, কিন্তু ঠাকুর ভাব চক্ষে দেখলেন যেন রাখাল দলে বেষ্টিত হয়ে স্বয়ং কানাই গরু নিয়ে যাচ্ছেন গোঠে গোচারণ করতে। তাই ঠাকুর কি করলেন, তার নুপুর ধ্বনি শুনতে পেলেন, তার শিখা সহ মাথার যে ইয়েটা শিখাটা সেটা দেখতে পেলেন। দেখে ঠাকুর ওই যায় শ্রীকৃষ্ণ মুরলী বয়ান, এত বলে লম্ফ দিয়া ধরিবারে যান। তিনি শ্রীকৃষ্ণ চলে যাচ্ছে বলে দৌড়ে গিয়ে ধরতে যান। তার ভাব দেখে হৃদয় দৌড়ে গিয়ে তাকে ধরে, ধরা মাত্রই ঠাকুর বাহ্যজ্ঞান হারা হন, সমাধিস্থ হয়ে থাকেন। সেই সমাধি কোনো মতেই আর আসতে চায় না। শেষে পালকি করে তাকে গঙ্গা মায়ের আশ্রমে ফিরিয়ে আনা হয়।
গঙ্গা মায়ের আশ্রমে গঙ্গামাই ঠাকুরকে দেখে তিনি ভাবেন যে রত্ন আকরকে তিনি হাতে পেয়ে গেছেন, তিনি আর কোনো মতে তাকে ছাড়তে চান না। তিনি বলেন, তোমাকে আর কোথাও ছাড়বো না বাবা, তোমাকে আমি এইখানেই রেখে দেবো, তুমি এখান সেখান চলে যাও, মাঝে মাঝে এসব কি হয়ে যায়, তুমি আমার কাছে কাছেই সবসময় থাকবে, তোমাকে আর আশ্রম ছাড়া করবো না। ঠাকুর তখন বললেন, তুমি আতপ চালের ভাত খাও, সর্বদাই নিরামিষ খাও, আমি কিন্তু সেদ্ধ চালের ভাত খাই, সঙ্গে আবার মাছ চাই, সুতরাং এখানে সবসময় থাকলে আমার কি করে হবে? গঙ্গামাই বললেন, আমি তোমাকে মাছ ছাড়া সবকিছু দেব। তখন হৃদয় বলছেন যে ঠাকুরের মাঝে মাঝে পেটের ব্যায়াম হয়, তখন নোংরা করে ফেলে, সেই নোংরাকে পরিষ্কার করবে। গঙ্গামাই বলছেন, ওনার জন্য সেই নোংরা আমি নিজে পরিষ্কার করব, নিজে সব নিকোনো কুচানো করব, এমনকি চাইলে ওনার জন্য আমি প্রাণও দিতে পারি, তিনি আমার প্রাণের দুলালী। এইবার মথুর বাবুর ঘরে যাওয়ার সময় হলো, তিনি তো বড়ই বিপদে পড়েছেন। ঠাকুরকে যতই যাওয়ার কথা বলেন ঠাকুর রাজি হন না। এইবার মথুরবাবু বলছেন বা ভাবছেন যে মেয়ে ছেলের কথায় স্ত্রী বুদ্ধিতে বেড়াতে এসে আমার কি বিপদ হলো। লোকেরা তীর্থে যান যার আশাতে, যে ধন পাওয়ার আশায়, সে ধন আমার ঘরেই ছিল, তাকে শুদ্ধ আমি তীর্থে এনে এখন আমার কি হলো? সেই তীর্থবাসের যে বৃন্দাবন ধন, সেই ধনই এখন বৃন্দাবনে থেকে যেতে চাইছে, আমার সঙ্গে বাড়ি যেতে চাইছে না, কলকাতা ফিরতে চাইছে না। এ কি মহা মুশকিল হলো। আর ওদিকে গঙ্গা মাও ঠাকুরকে টেনে থাকছেন, তিনিও ছাড়তে চাইছেন না। ঠাকুর এবার নিজে পড়েছেন বড় ফ্যাসাদে। যার নাম স্মরণে সকলে বিপদ থেকে উদ্ধার হয়, সেই মানুষ, সেই রকম মানে মহাপুরুষও ভক্তের কারণে এখন তার কি বিপদ, তিনি এখন কোন দিকে যান। ঠাকুরের অবস্থা এখন সেই রকম হয়েছে। আগামীকাল দেখব এরপরে ঠাকুর কি করেন। জয় ঠাকুর, নমস্কার।